Hello everyone, welcome back to my channel. I am Jubair from Assam. কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পর চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি সন্ধ্যার পর থেকে শুরু করেছি আর কি, যেহেতু কোনো ভিডিও করা হয়নি আজকে, আর সেজন্য ভাবলাম যেহেতু আমি সন্ধ্যার পরে বাজারে যাচ্ছি, মাছ সবজি কিনবো বলে, সেজন্য ভাবলাম ছোট্ট হলেও একটা ভিডিও আপলোড দিয়ে দিই, আমি বাজারে গিয়ে কী কী কেনাকাটা করলাম সেই সব নিয়ে আর কি। তো সেই সব নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, এজন্য রিকোয়েস্ট করবো কেউ স্কিপ করবেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক আগে বাজারে চলে এসেছি। আর এই যে দেখুন, একজন মাছওয়ালার কাছে চলে এসেছি। এখানে দেখুন টোটাল ছিল তিন ধরনের মাছ আর কি। তো এখন ভালো করে আমি মাছগুলোকে দেখে নিচ্ছি আর কি, কোনটা ভালো হবে। তো এই যে দেখুন, এটা মৃগেল মাছ মনে হয়, ওটা ভালো ছিল। তো এখান থেকে 1 কেজি নিয়ে নিলাম আর কি। আর এখানে ছিল পাবদা, পাবদাগুলো তেমন সুবিধাজনক না আর কি, অনেকটা নরম নরম টাইপের ছিল, সেজন্য নিই নাই। তো এখানে দেখুন উনি মাছ কেটেও দিয়েছেন। তো দেখতেই তো পেলেন আমার মাছ কেনা কিন্তু কমপ্লিট। এখন আমি যাব কিছু সবজি কিনতে আর কি। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন সামনে বড় একটা সবজির দোকান আছে আর কি, অনেক ধরনের সবজি দেখা যাচ্ছে। ওখান থেকে আমি দুই ধরনের সবজি নেব আর কি। তো প্রথমে হেঁটে হেঁটে ভালো করে দেখতেছিলাম আর কি কোনটা ভালো হবে। দেখুন এক পাশ থেকে অন্য পাশে চলে এসেছি আমি। তো প্রথমে দেখতেছি আর কি ভালো করে কোনটা নিলে ভালো হয়। এই যে দেখুন, সাথে আপনাদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি আছে, দেখে নিন আপনারা। এখানে দেখা যাচ্ছে আবার শুটকিও আছে। তো এই যে দেখুন এখানে ছিল ফুলকপি। তো ফুলকপিগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, ভাবতেছি ফুলকপি নিয়ে নেব। তো কোনটা বেশি ভালো হয় একটু চেক করতেছি। তো ফাইনালি এটাই নিয়ে নিলাম। আর ওখান থেকে কিছু নেব আর কি, ওলকপি।
তোমার 1 কেজি না? 500। 50 টাকা। 30 টাকা উড়িয়া দিও, টমেটো না নি। আর বাদে খাইলে গিয়া।
তো এদিকে দেখুন, আমি সবজিও কিনে নিয়েছি। তো এখন বাড়িতে চলে যাব। তো বাড়িতে চলে যাওয়ার আগে এখানে দেখুন, রাস্তার পাশে একজন সাইকেল নিয়ে চটপটি বিক্রি করতেছেন। তো আমি ওখান থেকে 10 টাকার চটপটি কিনে খেয়ে আজকের বাজারটা কমপ্লিট করলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।